কালাইন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে চাঞ্চল্য, অধ্যক্ষের অপমানে অসুস্থ শিক্ষিকা কমন রুমে অজ্ঞান হয়ে লুটিয়ে পড়লেন। অধ্যক্ষের বিরুদ্ধে থানায় মামলা। অসুস্থ শিক্ষিকার খবর নিতে বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। কালাইন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে আজ ঘটে গেল এক গভীর দুঃখজনক ও নিন্দনীয় ঘটনা। বিদ্যালয়ের অধ্যক্ষ সিরাজুল আম্বিয়ার সর্বসমক্ষে অপমানের জেরে গুরুতর মানসিক চাপে ভেঙে পড়েন সহকারী শিক্ষিকা শিলু চন্দ। পরে অসুস্থ হয়ে কমন রুমে অজ্ঞান হয়ে যাওয়ায় তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করতে হয়। ঘটনাটি সামনে আসতেই শিক্ষা মহলে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। আজ তৃতীয় শ্রেণীর পরীক্ষা শুরুর আগে একজন অভিভাবক তার সন্তানকে প্রথম বেঞ্চে বসানোর অনুরোধ জানান, কিন্তু ওই বেঞ্চে জায়গা না থাকায় দায়িত্বপ্রাপ্ত শিক্ষিকা শিলু চন্দ ছাত্রটিকে অন্য বেঞ্চে বসিয়ে দেন। এতে ক্ষুব্ধ অভিভাবক সরাসরি অধ্যক্ষের কাছে অভিযোগ করতে যান। অভিযোগ পাওয়ার পর অধ্যক্ষ সিরাজুল আম্বিয়া বিন্দুমাত্র যাচাই বাছাই ছাড়াই পরীক্ষা কক্ষে প্রবেশ করে শিক্ষিকা শিলুচন্দকে প্রকাশ্যে অপমান করতে থাকেন। উপস্থিত ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবকদের সামনে তিনি একের পর এক ধমকাতে থাকেন। শিলুচন্দ একাধিকবার বিষয়টি বোঝানোর চেষ্টা করলেও অধ্যক্ষ তা শুনতে রাজি ছিলেন না।
প্লাস আজকে এত সিরিয়াস লেট আমি স্কুলে গিয়ে পাইছি, কিন্তু প্রিন্সিপাল দেখা পাইছি না একবার। এটাই বড় দুঃখের বিষয়।
দেখা যাইছেন না?
না, দেখছেন না, তাই এরকম অবস্থা, এত সিরিয়াস।
আসলে আরও অনেক কমপ্লেন অনেকেই আমাদেরকে দিয়েছিল, কিন্তু আজকের যে ঘটনাটা সংঘটিত হলো, আমি মনে করি সেটা এমন একটা জঘন্যতম ঘটনা সংঘটিত হলো। শিলু চন্দ ভদ্রমহিলা, ভদ্রমহিলাকে এইভাবে মেন্টালি হ্যারাসমেন্ট করা হলো এবং এইভাবে বাজে কথা বলা হলো, যার পর আমি এখন ঘরে গিয়েছিলাম এবং ঘরে গিয়ে দেখতে পারলাম ভদ্রমহিলা মেন্টালি ডিসঅর্ডার হয়ে গেছেন। উনি আর কি বলবেন বুঝতে পারছেন না, যা বলবেন আমি স্কুলে যাচ্ছি, যা ইচ্ছা যা ইচ্ছা কথাবার্তা বলছেন। তো এই যে মানুষের সঙ্গে ব্যবহার, এবং সেই ব্যবহারটা কিন্তু এই প্রিন্সিপাল আজকে করেননি, অনেক দুই তিনটা আমি কমপ্লেন পেয়েছি, তার আগে আরও অনেক কমপ্লেন আছে। কেউ যদি অ্যাপ্লিকেশন নিয়ে যায়, অ্যাপ্লিকেশন মুখের ওপর উনি মেরে মেরে দেন, উনি কি মনে করেন? হ্যাঁ, তাই মনে করি এই বর্তমানের শাসন ব্যবস্থায় এবং বর্তমান বিশেষ করে হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের নেতৃত্বে যে সরকার চলছে, এখানে এই ধরনের চলবে না। এখানে অন্তত মানুষকে সম্মান দিতে হবে এবং শিক্ষক, শিক্ষার বাতাবরণ, শৈক্ষিক পরিবেশ, আমরা সেটা অস্বীকার করি না। ভালো শিক্ষক এখনও এখনও অনেক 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 সম্প্রদায়ের মধ্যে আছেন। সিরাজুল আম্বিয়া যেভাবে উনি মানুষের সঙ্গে ব্যবহার করেন, সে কথা শুধু আমি বলছি না, অনেকে অনেকে অনেক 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 অনেকেই বলছেন। তাই মনে করি যে সেটার উপর ব্যবস্থা নেওয়া হোক এবং এই গভর্নমেন্ট নিশ্চয়ই এই ব্যাপারে যদি কোনো ভদ্রমহিলার উপর কোনো এই ধরনের যদি মানুষের উপর যদি অত্যাচার হয়, যদি কোনো ধরনের উল্টাপাল্টা হয় যদি, তার উপর বিহিত ব্যবস্থা নেওয়া হবে। তার জন্য আমি মনে করি লফুলি অ্যাকশন হোক, ডিপার্টমেন্টালি অ্যাকশন হোক, অন্তত কেউ যদি অন্যায় কাজ করে তার প্রতিদান টুকু ঠিকভাবে দেওয়া হয়, সেটাই আমরা বিশ্বাস করি।
স্যার এইরকম আইয়া যে ডিউটি আওয়ার্সে আমার এইরকম ব্যবহারটা করছেন, এত গালাগালি করছেন, গালিগালাজ করছেন, যেটা সহ্য করতে না পারি আমি এই অসুস্থ, ইয়া শারীরিক অসুস্থ।
এরম আর করেননি তাই যখন
এরকম আরও করেন, বেজান করেন তাই।
আপনার যখন আজকে যে গালিগালাজ করলা, ছাত্র আছিল নি?
ছাত্র আছিল, গার্জিয়ান আছিল, আমরা টিচার আমার রুমে আছিল।
কেলে গালিগালাজটা কেলে গালিগালাজটা করছেন?
ডেস্ক বেঞ্চটা এলোমেলো, এটা ঠিক করলাম না, সাতটা জুলি রয়েছে, এটা ঠিক করা নিয়ে হইল না। তারপরে রুমের মধ্যে ডেস্ক বেঞ্চ একটু কম আছিল, অন্য রুম থেকে আনিয়ে আমি এটা সেটেল করলাম না, আমি টিচারে আমি আনলাম না কেন এটা নিয়ে।
কে আনতো?
সবসময় টিচাররা এইরকম গালিগালাজ করেন, অপমান করেন, সবসময় করেন এরকম গিয়া, ছাত্ররার সামনেও করেন, গার্জিয়ানের সামনেও করেন।
ছাত্রের সামনে করে না? আপনারা কইছেন না যে ছাত্রের সামনে খেলে করেন এরকম?
আমরা তো কইছি, করার পরে আরো কথা কইবা না, কোনো কথা কইবা না, আপনি কোনো কথা কইবা না গিয়া কেন
আপনার যে ব্যবহারটা সব টিচারের লগে সমান ব্যবহার করেন না, এর মাঝে কিছু আর
না, কিছুটা সমান ব্যবহার নাই, সমান ব্যবহার নাই।
সবের সঙ্গে খারাপ ব্যবহার করেন না, সবের সঙ্গে নাই।
যারা নরম এই এই টিচারের প্রতি এরকম ব্যবহারটা করেন, তাই খারাপ ব্যবহারটা।
আপনারা প্রতিবাদ করছিলেন?
প্রতিবাদ বেজান করছি। তাই তো সব, তাই যখন আমার সামনে আইয়া এইখানে এখানে স্কুলও যখন আজকে যে ব্যবহারটা করছেন গার্জিয়ানের সামনে করছেন, এটা আমি এমনভাবে গালাগালি আরম্ভ করছেন গিয়া যেটা সহ্য করতে না পারিয়া আমার এরকম অসুস্থ আমি হয়ে গেছি, শারীরিক অসুস্থ হয়েছি।
এরকম আরো করেননি কোনো সময়?
এরকম আরও করে করছেন, বেজান করেন, প্রায়ই করেন তাই গার্জিয়ানের সামনে,
এখানে গার্জিয়ান আছিল বা ছাত্র আছিল না? মানে গার্জিয়ান সামনে টিচারের লগে এরকম খারাপ
টিচারের লোকে। তাই তো আলাদা নিয়ে করতে পারেন, কিন্তু একটা কিছু হয়তো তাই একজন প্রিন্সিপাল, আমি একজন এখানে স্টাফ হিসাবে আলাদা নিয়ে আমার হয়তো তাই প্রশ্ন করতে পারেন, আপনি এই এইটা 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 করছেন, কিন্তু আমি তো এইরকম সামনে তো এইরকম
এরকমকে তাই আরো ছাত্র সামনে টিচারের কোনো খারাপ ব্যাপার করেননি এরকম?
করো, বেজান করেন।
আপনার প্রতিবাদ করেন না নি?
প্রতিবাদ করি তো আমরা তো কই তা ইয়া ইয়ে করে।
ঠিক আছে।